আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের সকলের জন্য একটি নতুন টপিক নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন, দীর্ঘ কয়েকদিন বৃষ্টি, একটানা বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে এত তাপমাত্রা বেড়ে গেছে, যার কারণে কবুতরের সবার হচ্ছে কি না আমি জানি না, যাদের যাদের কবুতরের এরকম, আমার এই কবুতরগুলো দেখেন কিভাবে ঠোঁটটা হালকা ফাঁকা করে শ্বাস প্রশ্বাস চালাচ্ছে ওরা এবং ঘরঘর ঘরঘর একটা শব্দ হয়। তো এটা অনেকে মনে করতে পারেন যে ঠান্ডা লাগার কারণে হয়েছে বা অন্য কারণ, ঠান্ডা বা সর্দি লাগছে, এরকম ধরনের ভাবার কোনো কারণ নেই। যখন অত্যাধিক গরম পড়ে তখন কবুতরের রক্তে আসলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায় আর অক্সিজেনের পরিমাণ কমে যায়। তো সেক্ষেত্রে ওরা অক্সিজেন পরিবেশ থেকে নেয়ার জন্য মুখটা হা করে বেশি বেশি করে শ্বাস প্রশ্বাস করতে থাকে, শ্বাস প্রশ্বাস নিতে থাকে আর কি। তো এক্ষেত্রে কবুতরের কিছুটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যায় কবুতরের মধ্যে, যদি এটার কোনো ট্রিটমেন্ট না করা হয়। সেক্ষেত্রে দেখা যায় কবুতর হচ্ছে অস্বাভাবিক আচরণ করে, একটা আরেকটাকে মারতে থাকে। ফিমেলগুলো যদি ডিমে থাকে ডিম থেকে উঠে যায়, মেলকে মারতে থাকে বা মেলগুলা তীব্র ভাবে ফিমেলগুলাকে মারতে থাকে। তো এক্ষেত্রে আসলে যখন আরও চরম পর্যায়ে পৌঁছায় ট্রিটমেন্ট না করার কারণে, সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে কবুতর বমি বমি ভাব হতে পারে, বমি করে, আর চরম পর্যায়ে পৌঁছাইলে কবুতরগুলো মারাও যেতে পারে। তো আসলে এটা কেন ঘটে? কবুতরগুলো গরমের সময় আসলে খাদ্য গ্রহণ কমায় দেয়, খাদ্যটা একটু কম খায়, পানিটা বেশি খায়। তো খাদ্য আসলে কম খাওয়ার কারণে কবুতরের অন্ত্রে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো পুষ্টি কম পায়, যার কারণে তারা তাদের মানে দৈনন্দিন যে কাজগুলো সে করতে পারে না, যার কারণে কবুতরগুলো দুর্বল হয়ে যায়। তো এই সময় কবুতরের হচ্ছে অন্ত্রে লুকিয়ে থাকা যে সালমোনেলার জীবাণুগুলো থাকে সেগুলো বৃদ্ধি পাওয়ার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে যায়। যেহেতু ভালো ব্যাকটেরিয়াগুলো দুর্বল হয়ে যায়, সালমোনেলার জীবাণুগুলো তখন ব্যাপকভাবে বৃদ্ধি পেতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আমরা এই সময় যদি অ্যাপেল সিডার ভিনেগার ইউজ করি তাহলে এই সমস্যা থেকে খুব সহজেই সমাধান পেতে পারি। কেন অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করব? কারণ অ্যাপেল সিডার ভিনেগার রক্তের অম্ল আর ক্ষারক, মানে অ্যাসিড আর ক্ষারকের ভারসাম্য রক্ষা করে। তো ভারসাম্য রক্ষার মাধ্যমে অ্যাপেল সিডার ভিনেগার রক্তের অক্সিজেনেটের কাজ করে। তো অক্সিজেনেটের কাজ কি? রক্তে আসলে অক্সিজেনের পরিমাণটা বাড়ায় দেয়। তো রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায় দেওয়ার সাথে সাথে আপনার কবুতরগুলো আর এরকম মুখটা হা করে দীর্ঘ শ্বাস নিবে না। আর আসলে আপনার হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার কবুতরের যে অন্ত্রে যে সালমোনেলার যে স্ট্রেইনগুলো বা ইকোলির যে স্ট্রেইনগুলো 0 থেকে 157 পর্যন্ত মেরে ফেলতে সক্ষম। তো আপনি আসলে ভেবে দেখেন যে আপনার কবুতরকে শুধুমাত্র অ্যাপেল সিডার ভিনেগার দেওয়ার কারণে আপনার এনজাইম, খনিজ উপাদান এগুলো তো পাবেই, এছাড়া অ্যাসিড, হ্যাঁ, যেটা আমরা অ্যামিনো অ্যাসিড ব্যবহার করি সেটার কাজও করবে। সাথে সাথে আপনার এই যে শ্বাস প্রশ্বাস ফুলে যায় এবং হিট স্ট্রোক করে মারা যায় আমরা যেটাকে বলি, তো এটা থেকেও আসলে মুক্তি পাওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আমরা সকলে চেষ্টা করব যে কবুতরকে এই গরমের সময় বা যে কোনো সময় অনেক গরম পড়লে যখন শ্বাস প্রশ্বাস ফুলে যাবে কবুতরের, বারবার শ্বাস নিতে থাকবে, সে সময় আমরা কবুতরগুলোকে অ্যাপেল সিডার ভিনেগার দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার পেজটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।